নমস্কার, Family bandhan vlog 1 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি সজনা গাছের ফুল এবং সজনা গাছের কীভাবে ফল হয়েছে আপনাদের ভিডিও করে দেখাবো। আপনারা আমার সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি ক্লিপ না করে আপনারা দেখতে থাকুন। চলুন শুরু করে দিই। বন্ধুরা দেখুন, আমাদের সজনা গাছে কেমন ফল হয়েছে, তো আপনারা দেখুন। তো সজনা গাছের ফল, সজনা গাছের ফল কেমন হয়েছে বন্ধুরা দেখুন, অসাধারণ ফল হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই তো আপনারা দেখুন, গাছ গোটা ভর্তি সজনা গাছের ফল। তো আপনাদের যদি ভালো লাগে থাকে, এই হচ্ছে সজনা ফল। তো এই দেখুন সজনা গাছের, তো আপনারা কত সুন্দর সজনা ফুল ফুটেছে। তো দেখুন সজনা গাছের ফুল, হ্যাঁ, গাছ ভর্তি সজনা ফুল এবং সজনা গাছে। আর সজনা গাছটি কেমন দেখুন, এত সুন্দর সজনা গাছ ঝকমক করছে। এই ফুল খাওয়া হয়, ফলও খাওয়া হয় এবং সঙ্গে পাতা কিন্তু ভাজা করে খেলে খুব ভালো লাগে। এই দেখুন কত সুন্দর ফুল ফুটেছে, সজনা গাছের ফুল ফুটেছে কত সুন্দর দেখুন, ফাইন লাগছে। তো আপনারা ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করবেন। সজনা গাছের এত সুন্দর ফুল ফুটেছে। তো এই হচ্ছে ফুল, সজনা গাছের ফুল ফুটেছে কত সুন্দর। এই ফুল থেকে আস্তে আস্তে ফলে পরিণত হবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। Thank you. সজনা, যে সজনা ডাঁটা বাজারে বিক্রি হয় সেই সজনা ফল গাছে কীভাবে হয়েছে দেখুন। তো আর কিছুদিন বাদে হাটে বাজারে এই সজনা ডাঁটা বিক্রি হবে। তো আপনারা আমার সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই দেখুন সজনা গাছের কি সুন্দর ফুল ফুটেছে এবং সজনা ফল হয়েছে, অসংখ্য ফুল এবং সজনা গাছের ফুল এবং ফল ব্যাপক হয়েছে। হ্যাঁ, না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
দুর্দান্ত ফল হয়েছে, সজনা ফল। তো আপনারা ভালো লাগলে আমার এই ভিডিওটির সাথে জুড়ে থাকবেন।
সকল সদস্যদের জানানো যাচ্ছে, আপনারা চলে আসুন, আমাদের এক্ষুনি দধিভাঁড় ভাঙা হবে।
দেখুন এত সুন্দর এই যে সজনা ডাঁটা, সজনা ডাঁটা কত সুন্দর হয়েছে দেখুন। এই সজনা ডাঁটা এত ফাইন হয়েছে, এই ফুল ফুটেছে, আর গাছ গোটা সজনা গাছ গোটা ভর্তি। তো
তোর মাগির কাছে বলছি।
এই সজনা গাছে ফুল ফুটেছে, আপনারা দেখুন। তো ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবেন। Thank you.